মানুষের কর্মফলকে ভাগ করে নরক যন্ত্রণার অধিকারী করেছেন। আমি তাদেরকে নরক যন্ত্রণা প্রদান করব তাদের কর্মফলকে বিচার করে। কিন্তু আপনি যেই আসন পাচ্ছেন, আপনি যেই আসন পাচ্ছেন, এই আসনে যাকে বসাবেন সে যদি একবার আসে তাহলে আমার আর সেবা পূর্ণ হবে না, আমি আর সেই নরক যন্ত্রণা কাউকে দিতে পারবো না। মানে মহাপ্রভু যদি, অদ্বৈত ঠাকুর আগে কেন এসেছিলেন? অদ্বৈত ঠাকুর আগে এসে গৌরহরি আসার সেই আসনটুকুকে বিছিয়ে দিয়েছে, যাতে এই ভক্তদের হৃদয় নির্মল হয়, ভক্তদের হৃদয়ে যাতে প্রাণ গৌরহরি বিরাজিত হয়ে তার মহিমাকে প্রকাশ করতে পারে, সেই কারণে অদ্বৈত ঠাকুর আগে এসেছিলেন। আরে ভাই, ইনি আপনাদের কাছে যে কথা বর্ণনা করলেন, এটা একটা ভক্তির আসন পেতে দিলেন। যারা যারা এই কথাগুলোকে মনোনিবেশ করে শুনলেন, তারা যদি এই ধামে বসে এই মাহাত্ম্য মনোনিবেশ করে শুনে এই ধামের প্রতি তাদের আকুলতা, তাদের ব্যাকুলতা ব্যক্ত করেন। আকুলতা ব্যাকুলতা বলতে সংসারের যন্ত্রণা নয়, আকুলতা তো আমাদের এটা থাকা দরকার। হায় হায়, নিশি যায় দিন আসে, রাত্রি দিবস কিভাবে কেটে যায়, গৌর বিমুখী হয়ে রয়ে যায়, নিতাই গৌর না ভজে, নিতাই গৌরকে না ভালোবেসে ভজন সাধন অনেক দূরের কথা। ভজন সাধন কিভাবে করবেন? মহাদেব আসার পথে দেখলেন মহাদেব পাঁচ মুখে বসে আছে। কি করছে? পাঁচ মুখে প্রেম আস্বাদন করছে, পাঁচ মুখে নাম করছে। আজও পর্যন্ত তার সেই ভজন পূর্ণ হলো না। ব্রহ্মা চতুর্মুখে সহস্রমুখে বর্ণনা করছে অনন্তদেব, তাদের ভজন শেষ হচ্ছে না, অনন্ত অনন্ত কাল ধরে। আমাদের কিন্তু ভজন করতে বলা হয়নি, আমাদের বলা হয়েছে কলিযুগ পাবন অবতার মহাপ্রভু তার শ্রীচরণ কমলে পুষ্প দিয়ে নয়, পুষ্পচরণ তুলসী দিয়ে নয়, চন্দন দিয়ে নয়, কোটি জন্মার্জিত পাপকে তার চরণে নিবেদন করে একবার তাকে ভালোবাসা, একবার তাকে বলা, হে গৌর তুমি আমার হও, তুমি তো আমার আছো, আমি যেন তোমার হই, আমি আজ হতে তোমার হই। এই সমর্পিত ভাব ধামের কাছে চাইতে হবে। কারণ এই ধাম মহাপ্রভুকে হৃদয়ে ধারণ করেছে, এই ধাম মহাপ্রভুকে বুকে করে নাচিয়েছে, এই ধামে মহাপ্রভু কত কত পদাঘাত করে ধামকে কৃতকৃতার্থ করেছে, ধামে কত মহাজনগণ এসেছে। সেই ধামের কাছে আমাদের একটাই বাঞ্ছা করতে হবে, ধাম আর বুকে যেইভাবে নদিয়ার ইন্দু করুণার সিন্ধু গৌর হরি বিরাজিত হয়ে তোমাকে কৃতকৃতার্থ করেছে, সেই রকম ভাবে যেন আমার হৃদয়ে তার প্রেমকে সঞ্চারণ করে তাকে ভালোবাসার সুযোগ করে দেয়। আমার বধুয়া আমার হৃদয়ে বিরাজিত হবে। এর থেকে বড় ভজন আর কি হতে পারে? ভালোবাসার থেকে বড় ভজন আর এই জগতে কিছু না। তখন ঈশানবাবুর বর্ণনা করছে অদ্বৈত প্রকাশে যে আসনটা আপনি পেতে দিলেন, আমার আর নরক পূর্ণ করা হবে না। তখন অদ্বৈত ঠাকুর ভাবলেন যে সত্য সত্য তো সত্যই তো, মহাপ্রভু যদি একবার এসে প্রকটিত হয় তাহলে তার করুণার বাতাসে, তার করুণার বাতাসে জগৎ ভেসে যাবে, জগৎ মুখরিত হয়ে যাবে। কোটি জন্মার্জিত পাপ গ্রাস কলি তখন বৃহৎ আকার ধারণ করবে, সে কি কিভাবে চলবে, বিনাশ বিনাশ হবে। তখন অদ্বৈত ঠাকুর বললেন, যাও, তুমি চিন্তা করো না, মহাপ্রভু যে আসবেন, এই আসনটা হবে নিষ্কপট আসন।